পোস্ত অগ্নিমূল্য, তা বলে কি আমরা বাঙালিরা পোস্ত খাবো না? আমি যে পদ্ধতিতে আজকে রান্না করেছি সেই পদ্ধতিতে যদি রান্না করা যেতে পারে তাহলে প্রতিদিনই পাতে পোস্ত পড়তে পারে। তো চলো সঙ্গে থেকে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। আমি এখানে কাঁকরোল নিয়েছি, কাঁকরোলগুলো আমি ছোট করে টুকরো করে আগে সেদ্ধ করে নেব। আমি এটা ষাট ভাগ সেদ্ধ করব, বেশি যাতে গলে না যায়, সেদ্ধ যেন বেশি না হয়ে যায়। সামান্য একটা লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এবার আমি একটা মিক্সি জারে কিছু বাদাম নিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নেব। এক একটা বাঙালির খাবার আছে যেটা যতই দাম হোক বাঙালি খাবেই, কিন্তু পদ্ধতি যদি একটু নতুনত্ব করা যায় তাহলে একটু সাশ্রয় হয়। এবার আমি একটা কড়া বসিয়ে তার মধ্যে দিলাম সর্ষের তেল, আর এই দেখো দিলাম বড় এক চামচে পোস্ত। আমি কিন্তু পোস্তটাকে বাটলাম না। দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে হালকা নাড়াচাড়া করব যাতে একটু ভাজা মতো হয়ে যায়। তারপর ওই সেদ্ধ করা কাঁকরোলগুলো দিয়ে দেব। এবার কাঁকরোল দিয়ে ভালোভাবে আমি ওটাকে ভাজবো। দেব সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যেহেতু একটু সামান্য লবণ আমি সেদ্ধর সময় দিয়েছি সেই তো বুঝে এটা দিতে হবে। পোস্তটা কিন্তু পুরো আমার কাঁকরোলেই মাখামাখি হয়ে যাবে, একটুও বোঝা যাবে না যে আমি পোস্তটাকে বাটিনি। সুন্দর একটা সহজ রেসিপি। একটু সামান্য চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় আমি একটু সবসময় চিনি ব্যবহার করি, কিন্তু খুবই কম।
বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। যেহেতু কাঁকরোলটা সেদ্ধ, বেশি জল দেব না, জল না দিলেও হয়, সেদ্ধর ওপর ওইটা নির্ভর করছে। এখানে আমি গরম জল একটু সামান্য, একদম একদম সামান্য গরম জল দিলাম। যেহেতু কাঁকরোলগুলো সেদ্ধ সেহেতু বেশিক্ষণ তো সময় লাগবে না। এবারে দিয়ে দিলাম আমি বাদাম বাটাটা। এটা কিন্তু একেবারে মাখা মাখা হবে। যদি কাঁকরোল বেশি সেদ্ধ হয়ে থাকে তাহলে জলটা দিতে হবে না। আমি ষাট ভাগ সেদ্ধ করার পর একটু দেখলাম একটু শক্ত আছে, কেন কাঁকরোলও কিন্তু কচি বুড়ো এই ধরনের হয়, সেটা তো আমরা বুঝি না। যখন বাড়িতে এনে বটিতে লাগাই তখন বুঝি যে কাঁকরোলটা একটু শক্ত। এবার ভালো করে এটাকে শুকিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল কাঁকরোল পোস্ত, কিন্তু একটু অন্য ধরনের। এবার খাও না, গরম শুকনো ভাতে খাও কি ডাল ভাতের সাথে মুখে দিয়ে খাও, অসাধারণ একটা রেসিপি, কিন্তু সাধারণ পদ্ধতিতে। কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। আরও নতুন নতুন আমি রেসিপি দিতে থাকবো, তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।